ঝুড়িতে কারেন্ট বিক্রি করা হবে। এখন সেই মমতা জনাই কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে যারা জাহান্নামে যাবে তাদের চোখে আলেম ভালো লাগবে না, কোরআনও ভালো লাগবে না। আল্লাহ বললেন এরা জাহান্নামী। এবারে মিলাই নেন আপনিও কোন দলের। আপনার দিলে যদি কোরআন ভালো না লাগে, আলেম ওলামা যদি আপনার চোখে ভালো না লাগে, তাহলে বুঝতে হবে আপনার চোখটা জাহান্নামের চোখ হয়ে গেছে। দোকানে বসে চা খাচ্ছে, খাও। দুজন মুরব্বী যাচ্ছে, একজন আর একজনের ঠেস মেরে কয়, ওই সে রাজাকার যাচ্ছে, ওই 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 দেখ সে রাজাকার যাচ্ছে। আর আমাদের মতন মৌলবীদেরকে অনেকবার রাজাকার বলে ওরা গালিগালাজ করেছে। কথা বলে ঠিক না বে ঠিক? আমরা বারবার বলতাম আমরা রাজাকার নই, ওরা তখন বলতো আপনারা রাজাকার না হলে আপনারা প্রজন্মে রাজাকার। রাজাকার যদি অবৈধ হয় তাহলে দেশ স্বাধীন হয়েছে কত বছর? তিপ্পান্ন বছর হতে গেল। তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হলো, তাহলে তিপ্পান্ন বছর আগে ও দাদার বিয়ে হয়েছে। এই দাদার বিয়েতে নিশ্চয়ই কোন রাজাকার মৌলবী ওর দাদার বিয়ে পড়াইছে। এখান থেকে তিরিশ বছর আগে ওর বাবার বিয়ে হয়েছে, তাহলে ওর বাবার বিয়ে নিশ্চয়ই কোনো না কোনো মৌলবী পড়াইছে। তাহলে মৌলবীরা যদি রাজাকার হয় আর রাজাকার যদি অবৈধ হয়, তাহলে নিশ্চয়ই অবৈধ রাজাকারে তোমার দাদার বিয়ে পড়াইছিল, নিশ্চয়ই অবৈধ রাজাকারে তোমার বাবার বিয়ে পড়াইছিল। তোমার দাদার বিয়ে অবৈধ, তোমার বাবার বিয়ে অবৈধ, তুমি অবৈধ মায়ের অবৈধ সন্তান। রাজাকারের তোকমা দিয়ে, রাজাকারের তোকমা দিয়ে বাংলাদেশের বড় বড় সিনিয়র নেতাদের ওরাই ফাঁসির কাস্টে ঝুলাইছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? জয়পুরহাটে একজন বিএনপির লিডার ছিল, নাম তার আব্দুল আলিম। আপনারা যারা বিএনপি করেন তারা নিশ্চয়ই চিনবেন। আব্দুল আলিমকে কি বলা হয়েছিল? রাজাকার। চট্টগ্রামের একজন এমপি ছিল সাকা চৌধুরী, ভালো নামটা যেন কি? সালাউদ্দিন কাদের চৌধুরী। তিনি ছিলেন বাঘের বাচ্চার মতন একজন সুদক্ষ নেতা, তাকেও বানানো হলো কি? রাজাকার। বিশ্বনন্দিত আলেমে দ্বীন, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদি, তার কথা শুনে চোদ্দ থেকে সতেরোশো মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। এমন কোন বাংলাদেশের মাঠ ছিল না বড় বড় মাঠে তিনি বক্তৃতা করেন নাই, তাকেও বানানো হলো কি? রাজাকার।
কেন? তারা হক কথা বলেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কারণে তাদের কি বলা হলো? রাজাকারের গালিগালাজ দেওয়া হলো। শেষ পর্যন্ত যে রাজাকারের তোকমা লাগিয়ে অন্যান্য নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, সেই একই রাজাকারের তোকমা নিয়ে পেত্নির বাচ্চা পেত্নির দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হলো। ছাত্ররা যখন কোটা সংস্কার আন্দোলন করতেছিল তখন উনি কি বললেন? যারা আন্দোলন করছে এরা সব রাজাকারের বাচ্চা, মুক্তিযোদ্ধার লোকেরা চাকরি দেব না থেকে রাজাকারের বাচ্চাদের চাকরি দেব। এই কথা যখন ছাত্র ছাত্রীরা শুনল তখন সব বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এসে বলল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ছাত্রলীগ গুলি চালালো, ছাত্রলীগের হাতে অস্ত্র দিল, অস্ত্র তুলে দিল ওই ওবায়দুল কাদের। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ওবায়দুল কাদের ছাত্রদেরকে রাস্তায় নামাইয়ে আমার নিরীহ নিরস্ত্র ছাত্রদেরকে ওদের পেটুয়া বাহিনী গুলি করে মারলো, আমাদেরকে নিষিদ্ধ করলো। আল্লাহর নিয়তির কি খেলা, সেই ছাত্রলীগ সন্ত্রাসী জঙ্গি সংগঠন হিসাবে গত পরশুদিন কোর্টের মাধ্যমে চিরতরে বাংলাদেশের জন্য বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আচ্ছা, এক একটা ছাত্র সংগঠন, তাদেরকে কি করা হলো? কোর্টের মাধ্যমে একদম নিষিদ্ধ করে দেওয়া হলো। আর কি আশ্চর্য ব্যাপার, এত জনপ্রিয় ওরা দাবি করে একটা ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হলো, গোটা বাংলাদেশে ওদের পক্ষে একটা মিছিল করার লোক খুঁজে পাওয়া যায়নি। বিএনপি নেত্রী খালেদা জিয়ার দুই কোটি টাকার অপরাধে, দুই কোটি টাকা চুরি করে খাওয়ার অপরাধে বগুড়ায় কি একটা করতে চাইছিল, করতে পারেনি। দুই কোটি টাকার অপরাধ দেখাইয়ে জেল, কয় বছর জেল দিল। জেল দেওয়ার পরে বিএনপি বগুড়া সহ সারা দেশে তার পক্ষ মিছিল মিটিং করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ জামাত ইসলামীকে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিররা গোটা বাংলাদেশে মিছিল মিটিং করেছে। আর তোমরা এমন মার সঙ্গে ছিলে, তোমার গা মা তোমার গা রেখে চলে গেল।
গাই গরু চলে গেছে, বাছুর রেখে গেছে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিশ্বের ইতিহাসে এরকম কলঙ্কিত মার জীবনে কেউ দেখেনি। আমরা সারা জীবন দেখেছি মা মৃত্যুবরণ করে তবু বাচ্চারে রাজপথে ফেলাই যায় না, আর তোমার এমন কলঙ্কিত মা নিজে নিজে বিমানে চলে চলে গেল, একবারও তোমার মতন সন্তানের কথা ভাবলো না আমার ছেলেগুলো সাজানপুরি কি মাইর খাবা খাবে রে। আমি তো সেই কথা বলতেছি, আমার বলতে দাও, তারপর তোমরা বলি কেন? এই মনে হয় ছাত্রলীগের ছেলেপেলে মিছিল করতে করতে আসতেছ মনে হয়। বসো, আল্লাহ তোমাদের উপর রহমত করুক। তোমাদেরই বাংলাদেশ, তোমাদের মতো নতুন প্রজন্মদের হাতে আমরা ক্ষমতা দিয়ে চলে যেতে চাই। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং তোমরা একদিন এদেশে নেতৃত্ব দেবে। চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসীদেরকে এই বাংলার জমিনে আর কখনো স্থান দেওয়া হবে না, হবে না, হবে না। খালেদা জিয়ার মামলা হলো, খালেদা জিয়া কি দেশ ছেড়ে পালাই চলে গেছিল? জোরে বলেন, গেছিল? বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় সিনিয়র নেতাদের ফাঁসি হলো, বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র নেতারা কি ময়দান ছেড়ে পালিয়ে চলে গেছে? তাই যদি না যায়, তুমি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ। তোমার বাবা যখন দেশ স্বাধীনের কথা বলে পাকিস্তানের কারাগারে ছিল, তুমি তখন ভারত আনন্দ করেছিলে। সুতরাং তোমরা দেশের বন্ধু হতে পারো না, তোমরাই বিদেশের দালাল, দালাল, দালাল। আর এই কথাগুলো বললেই দুলু সাহেব আমার আসতে দিত না, এই কথাগুলো বললেই ওনারা আমাদের আসতে দিত না। আমি একবারও বলিনি, আমি একবারও দেশের বিরুদ্ধে কোনো কথা বলিনি, আমি যা বলেছি দেশের জন্যই বলেছি। চুরি করো তা দৌড় যায় না, চোর বললি এত দৌড় যায় কেন? তোমরা কি কায়দায় উপজেলা চেয়ারম্যান হয়েছিলে দেশের সব মানুষ জানে। সেদিন রাস্তায় ওপেনলি তোমরা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছ, ওপেনলি তোমরা জামাত এবং বিএনপির নেতা কর্মীদের গুলি করে বেড়েছ। সেই ইতিহাস আমাদের সামনে এখনো ঘুরে বেড়ায়। এখন আবার যদি মাথা উঁচু করে দাঁড়াও, প্রত্যেকটার কাল্লা থেকে মাথা আলাদা করে ফেলানো হবে। একটা জিনিস স্পষ্ট করে শুনে নাও সাধারণপুরীর আমার রব, ওরা যখন ক্ষমতায় ছিল আমি তখন বাঘের বাচ্চার মতন কথা বলেছি, এখনো আমি কথা বলেই যাচ্ছি। আমি ওই ভারত থেকে পাসপোর্ট করে আসি নাই, মায়ানমার থেকে টিকিট করে এদেশে আসি নাই, আমি আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুটে উঠিনি, আমি এদেশের একজন বৈধ নাগরিক। আল্লাহর কসম, যদি আবারও মাথা উঁচু করো, প্রত্যেকটার মাথা আলাদা করে দেওয়া হবে।
আসো চুপ করে থাকো, আসো চুপ করে থাকো, ঘাপটি মেরে থাকো, বেশি বাড়াবাড়ি করবা না। আল্লামা সাইদি বলেছিলেন বেশি বাড়াবাড়ি করবা না, গাছের গোড়া ধরে মারবোটা, মাছের গাছের গোড়া ধরে দেবোটা, কি বলে নাড়া, চলে যাও মামুর বাড়ি, কিয়ামত পর্যন্ত আর আসতে পারবা না। সেই কথা কাজে লাগেনি। আমেরিকা জায়গা দেয়নি, আবুধাবিতে গেছিল ব্যাগে দেশে, মায়ানমার জায়গা দেয়নি, চীন জায়গা দেয়নি,
ওই ভারত, কারণ এদের শরীরে সব ভারতের রক্ত।
এই জন্য কেউ কেউ বলতেছে ভাবি গেছে ভাইয়ের বাড়ি, আভা গেছে দুলা ভাইয়ের বাড়ি।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যাদের চোখে কোরআন ভালো লাগবে না তারা যাবে কোথায়? আর কোরআন ওয়ালাদের যাদের ভালো লাগবে না তারাও যদি জাহান্নামে যায়। আমি এখানে কোরআনের আলোচনা করব, কোরআন আপনাকে দেখতে হবে যদি আপনি জান্নাতি হন। আর এই কোরআন যদি সহ্য না হয়, কোরআনের পক্ষের আলেমদের যদি সহ্য না হয়, তাহলে বুঝতে হবে কপাল পুড়ে গেছে, আপনি জাহান্নামী। আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কানে তারা শোনে না। কি শোনে না? আরো জোরে বলেন, কি শোনে না? আজান মানে আহ্বান, আজান মানে ডাকা। আজান যখন হয় তখন তারা শোনে না। আমি কোরআনের পক্ষে আজান দিয়েছি, কোন সূরা,
কয়টা আয়াত? এই তিনটা আয়াতের আজান আমি আপনাদের কানের ভিতরে ঢুকাইছি। আমি যতক্ষণ এই আজানের পক্ষে কথা বলবো, যদি এই কোরআনের আলোচনা ভালো না লাগে,
বুঝতে হবে আপনার কানটা জাহান্নামী কান, আপনার কানটা জান্নাতি কান নয়। তাহলে জান্নাতি যারা, তাদের দিলে কি ভালো লাগবে? জান্নাতি যারা, তাদের চোখে কাদের ভালো লাগবে? আলেম ওলামা কোরআন ভালো লাগবে।
জান্নাতি যারা, তাদের কানে কোরআনের আজান ভালো লাগবে। আজকের এই মাহফিলে যদি এই তিনটে জিনিস কারোর ভালো না লাগে, বুঝতে হবে জাহান্নামী। সুতরাং এখানে জাহান্নামী লোক বসবে না। যারা জাহান্নামী টিকিট কেটে এর ভিতর ঢুকেছেন
তারা চলে যান।
যান, আপনার মতন দুই চারজন লোক গেলে আমার কোনো সমস্যা হবে না, যান।
যদি মনে করেন যে কোরআন আমার ভালো লাগবে, আমি জান্নাতি পরিবেশে থাকতে চাই,
শেষ মোনাজাত না করে আমরা যাব না ইনশাআল্লাহ। কে জান্নাতি আর কে জাহান্নামী ওটা বলার অধিকার আমার আছে? আছে এক হুজুরি, সেটা হলো কফিল উদ্দিন সাহেব। উনি শেখ হাসিনাকে বলেছিলেন আপনি জান্নাতি,
আপনি জান্নাতি।
তার মানে জান্নাত ওনার পকেটে ছিল, আমাদের পকেটে জান্নাত নেই। শুধু এতটুকু বলি, কোরআন যাদের ভালো লাগবে তাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এই কোরআনের মাহফিল যাদের ভালো লাগবে না, বুঝতে পার কপাল পুলিশ ও জাহান্নামী। সুতরাং আমি কোরআনের সূরা আল ইমরানের একশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ তিনটা আয়াতের আলোচনা করব। যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাওয়া যাবে না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে মালিকের দেখা। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। হাত উঁচু করে কারা দেখালাম? আল্লাহ দেখেছে আমাদের হাত উঁচু করা। তাহলে আমরা শেষ মোনাজাত না করে যাব না।
তবে হ্যাঁ, দুটো গ্রুপ এখান থেকে যেতে পারে। একটা হলো যার শরীরে শয়তান দিয়ে ভরা, এ জাতি পারে, আর আমলিগের কিছু চামচা আছে এর মধ্যে,
এরাও চলে যেতে পারে। সুতরাং যে মাহফিল থেকে শরিয়াতের ওজোর ছাড়া চলে যায়, বুঝতে হয় আওয়ামী লীগের দালাল নাই শয়তানের দালাল,
হয় আওয়ামী লীগের দালাল নাই শয়তানের দালাল। কোরআনের পক্ষে, আলেমের পক্ষে কোন লোক এই ময়দান
ছেড়ে চলে যেতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক। আরো জোরে। কিছু লোক মনে মনে ভাবতেছে যে যেভাবে কায়দা কানুন কৌশল করিয়ে সবাই বসাইল, দিয়ে হুজুর মনে হয় ফজরের নামাজ না পড়ি ছুটি দেবে না। না ভাই, আমি আপনাদের সামনে কথা বলবো খুব বেশি হলে আর এক ঘন্টা সময়ও না, চল্লিশ মিনিট কথা বলবো। এই চল্লিশটা মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত সমস্যা হোক, চল্লিশটা মিনিট থাকা যাবে না ভাই? ও মুসলমান, চল্লিশটা মিনিট কোরআনের জন্য থাকা যাবে না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। বন্ধুগণ, এই মাহফিলটা করতে যে কর্তৃপক্ষ খানিকটা ধরা খেয়ে গেছে। আগের হুজুর কালেকশন করেছিল, কিন্তু আপনারা সবাই টাকা দেননি, সবাই তখন বসেননি। এই জন্য এই কর্তৃপক্ষ যদি আজকে লস খায়, আজকে যদি এই মাহফিলে যদি ধরা খায়, আগামী বছর এখানে বলো যাত্রা গান হবে, মাহফিল হবে না। সুতরাং কোরআনের মাহফিলটা টিকে থাকে নাকি আপনারা চান? বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন।
আল্লাহ বলতেছে, ওরাং দৌড়াও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে আর সেই জান্নাতের দিকে যেই জান্নাতের আসমান এবং জমিনের শূন্য জায়গা পূর্ণ করে বসে আছে, ওই জান্নাতের দিকে দৌড়াও। কে বলতেছে? এই মুসলমান, আমার দিক ফিরে কথা বলেন, কে বলতেছে? কাদের বলতেছে? আমাদের মতন বান্দাদেরকে বলতেছে তোমরা দৌড়াও সেই আল্লাহর জান্নাতের দিকে আর সেই আল্লাহর ক্ষমার দিকে, সেই জান্নাতের দিকে যেই জান্নাত আসমান আর জমিনের শূন্য জায়গা পূর্ণ করে রেখেছে, ওই জান্নাতে যারা যাবে তারা সবাই মুত্তাকি। ওই জান্নাতে যারা যাবে তারা কি? জোরে বলেন তারা কি? আরো জোরে বলেন মুত্তাকি। তারা কি? মুত্তাকি। মুত্তাকি মানে তাকওয়া অবলম্বনকারী, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ছাড়া আর কারোর ভয় নাই, ওরাই যাবে জান্নাতে। ওই জান্নাতের ভিতরে যারা যাবে তাদের অনেকগুলো গুণ থাকবে। তাদের ভিতরে একটা গুণ হচ্ছে
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুখে থাকলে দান করে, দুঃখে থাকলে